আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে নিয়ে একটা বিতর্ক উঠেছে। বিতর্কটা হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তার ভেরিফাইড যে ফেসবুক আছে, ফেসবুকে নাকি আওয়ামী লীগের ছবি, আওয়ামী লীগের জনসভার ছবি বিএনপির নামে চালিয়ে দিয়েছেন, এরকম একটা অভিযোগ। তো আমরা একটু আসলে যাচাই বাছাই করার চেষ্টা করব যে আসলে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি আসলে এই কাজটি করছেন কিনা। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন স্ক্রিনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের পেজে এখানে আঠারো ঘন্টা আগে একটা পোস্ট করা, চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের যুবদল ও স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সমন্বয়ে তারুণ্যের একটা সমাবেশ। তো সেই সমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বক্তব্য রাখতেছেন, পাশাপাশি সেই বক্তব্যটা ছবি রয়েছে এবং পাশাপাশি তিনি আর একটা ছবি দিয়েছেন। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ছবিটা আসলে দ্বিতীয় নম্বর যে ছবিটা তিনি পোস্ট করেছেন, এই ছবিটা নিয়ে অনেকে আপত্তি তুলেছে এবং তারা বলার চেষ্টা করতেছে এই ছবিটি নাকি আওয়ামী লীগের একটি সমাবেশের ছবি। আপনারা একটু ভালো করে স্ক্রিনে দেখেন, প্রমাণ হিসেবে যারা এই ছবিটি পোস্ট করে বিতর্ক তৈরি করতেছে তারা প্রমাণ হিসেবে দিয়েছে যে চট্টগ্রাম টোয়েন্টি ফোর ছবিতে পোলো গ্রাউন্ডে আওয়ামী লীগের জনসমাবেশ। এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের একটি সমাবেশ আওয়ামী লীগের। সেই আওয়ামী লীগের সেই ছবিটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার ব্যবহার করেছেন বিএনপির জনসভা হিসেবে, তিনি চালিয়ে দিয়েছেন, এরকম একটা অভিযোগ। এখন আমরা একটু ভালো করে খেয়াল করার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব যে আসলে বাস্তবিক অর্থে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার যে ছবিটি ইউজ করেছেন আর আওয়ামী লীগের সমাবেশের যে ছবিটা, এই দুইটার মধ্যে মিল কোথায় আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটু ভালো করে খেয়াল করে দেখেন, ছবি দুইটার মধ্যে কালার, রং, তারপর ওই যে আকাশে বেলুন, সাইড দিয়ে বেলুন, তারপরে সব কিছু একদম সেম টু সেম, একদম যে যেখানে যেটা আছে একদম গাছপালা থেকে শুরু করে আপনি যদি সব কিছু একটু ভালো করে খেয়াল করে দেখেন, একদম একদম same to same, balloon টেলুন সহ সব কিছু একবারে সেম টু সেম। তার মানে বোঝা যাচ্ছে এখানে হয়তো এখানে হয়তো যারা বিতর্ক উঠোচ্ছে তাদের কথাই সঠিক। তো এখন আমার মনে হয় এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার যেহেতু তিনি তার পেজ চালান এবং তার অ্যাডমিন আছে, অবশ্যই তারা এটা ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক এটা তারা ভুল করেছে এবং তারা বুঝতে পারে নাই। হয়তো তাদের নেতাকর্মীরা এই ছবি ছেড়েছে অথবা তাদের কাছে পাঠিয়েছে, তো তারা হয়তো সাথে সাথে যাচাই বাছাই না করেই এটা ছেড়ে দিয়েছে, এরকমটা ভুল হবে। আবার ইচ্ছাকৃতভাবে করতে পারে, হয়তো দর্শক বুঝবে না, জনগণ বুঝবে না, এরকমটা চিন্তাভাবনা করেও এ ধরনের প্রতারণা করতে পারে আওয়ামী লীগের ছবি ছেড়ে দিয়ে। যদি ইচ্ছাকৃতভাবে এটা করে তাহলে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যে বিএনপির এত বড় সমাবেশ, তো ছবির তো অভাব নাই, সেসব ছবি আপলোড করেন।
বিএনপির নামে চালিয়ে।
এই আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের জনসভার ছবি, তা দুই হাজার বাইশ সালের ছবি, এটা তো পোস্ট করার কোনো প্রয়োজনই আসে না। যদি ইচ্ছাকৃতভাবে করে থাকেন, আর ভুল করলে তো আসলে বলার কিছু নাই, যদি ইচ্ছাকৃতভাবে করে থাকেন যে অ্যাডমিন করেছেন অথবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার যেই করুক না কেন, যদি ইচ্ছাকৃতভাবে করে থাকেন যে হয়তো এটা পোস্ট করার পরে মানুষ ভাববে যে বিএনপির জনসভায় অনেক লোক দেখবে, কারণ এটা পিছন থেকে স্টেটের দিকে মানে ফোকাস হয়েছে, অনেক লোক দেখা যাচ্ছে, লক্ষ লক্ষ লোক। তো এরকম চিন্তাভাবনা থেকে যদি আপনারা এই ছবিটি পোস্ট করে থাকেন ইচ্ছাকৃতভাবে, তাহলে আপনাদেরকে বলতে চাই, দেখেন আপনাদের সমাবেশ কিন্তু অনেক বড় হয়েছে। অর্থাৎ শুধু শুধু এই ফলস মিথ্যা আওয়ামী লীগের যারা আপনাদের বিরোধী অথবা যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে তাদের ছবি পোস্ট করে, এটা তো প্রশ্নই আসে না। এটা বিএনপিকে বিতর্ক সৃষ্টি করা, চক্রান্ত থাকতে পারে ইচ্ছাকৃতভাবে কেউ এই বিতর্ক সৃষ্টি করা, বিএনপির নামগন্ধ নষ্ট করার জন্য, বিএনপি বিতর্কিত করার জন্য হয়তো এই ধরনের চেষ্টা প্রচেষ্টা বিএনপির মধ্যে থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আশেপাশের লোকজন অ্যাডমিন করতে পারে, এ বিষয়ে কিন্তু সন্দেহ পোষণ করতেই পারি। অর্থাৎ এটা ভালো করে যাচাই বাছাই করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যবস্থা নেওয়া দরকার। যাই হোক, এখানে আসলে ওইভাবে বিতর্ক করার কিছু নাই, এখানে ভুল হতে পারে, ইচ্ছাকৃতভাবে হতে পারে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।